সকাল থেকে এ পর্যন্ত হাততালিটা তেমন জমেনি, অন্তত এবার বা বান্ধবীদের জন্য জোরে, আরে জোরে।
এ রাফেল ভাই,
এই প্রত্যাশা নিয়ে আসলে আমি বাসা থেকে বেরিয়েছি। তো অনেকের হৃদয়কে নাড়া দেয় যে তুই বলাটা শব্দটা আমার বন্ধুত্বের মধ্যে এই জিনিসটা আছে, যোগাযোগ করবে। আমার যে কোনো বন্ধু আমার কাছে আসলে আমার যদি মনে হয় যে আমরা তোর সাথে আছি, এই তোর সাথে থাকাটাই হচ্ছে আমার বিশাল একটা শক্তি।
রামু আবুল বশর ভাইকে উনি কক্সবাজারের একজন পরিচিত রাজনীতি রাজনীতির মাঠে দিন চাকরি করেছেন। আজকে এসে দেখছি, আজকে এরকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি সকল আয়োজকদের।
রাফেল ভাই।
ওকে, তোমার ওকে।
এসেছেন তাদের পরিচিতি এবং সম্মাননা। আমি আবার অনুষ্ঠানের সৌন্দর্য রক্ষার্থে ছবি পরে।
সবাই সামনে তাকাবো।
কই শফিউল্লাহ কই?
ভাই, সবাই সামনে তাকাবো।
আফসার
রামু
কক্সবাজার
সদর পৌরসভা দুই ভাগ, কেউ বাদ যাবে না।
একটু সোজা করি।
এখানে বেকা।
ভাইয়া বসছেন যে, বসছেন যে।
ইসলামকে
সবাই ক্যামেরায়, সবাই ক্যামেরায় প্লিজ।
গান গাইতে পারে এরকম কেউ নাই?
সবাই
স্মৃতিচারণ।
ভাই যারা আছে তারা দাঁড়ান।
এই হজন, এই হজন,
আর একটা নেপা।
সবাই সামনে। আর সামনে
সকাল থেকে এ পর্যন্ত হাততালিটা তেমন জমেনি, অন্তত এবার বা বান্ধবীদের জন্য জোরে।
কিশোর দিন ও খেতুরি রে নাকি হবে চালার জন্য চোখে না দেখা লজ্জা রে
এ বিশাল আয়োজনে বান্ধবীর জন্য স্পেশাল এক এক করে পাঁচজনের জন্য আমরা সকলের পক্ষ থেকে, সকলের তরফ থেকে ধন্যবাদ, মোবারকবাদ। আগামী দিন
কে দেখা হবে।
আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আগামী দিনে আমাদের সাথে আরো সবসময় থাকবে।
স্মৃতিচারণ বললেই ভুল হবে না, যেটা আমরা অনেক সময় পালিয়ে বেড়াতাম সেই জাতীয় সঙ্গীত আমরা এই মুহূর্তে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে আমাদের সেই স্কুল জীবনকে একটু স্মরণ করবো ইনশাল্লাহ।
আমি মনে করতাম এরা আমার মিনিমাম পাঁচ বছর সিনিয়র। আজকে এই প্রোগ্রামে এসে আজকে থেকে তোদের তোরা তুই বলতে পারবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া।
আমি গিয়ে দীর্ঘায়িত আলোচনা করব না। আজকে আমাদের মিলন মেলা, এই মিলন মেলা অনুষ্ঠানে আমি সর্বপ্রথম সর্বপ্রথম ওই মহারব্বুল আলম দরবার শুভরেখা জ্ঞাপন করছি, যে মহারব্বুল আলম আমাদেরকে আজকে অনেক দিনের আজকের এই প্রোগ্রামের পরিকল্পনা, আজ আজকে আমাদের পরিকল্পনায় অনুষ্ঠান আমাদেরকে সবাইকে এখানে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন।
আমরা এখানে কে কোন পদে আছি সেটার চেয়ে বড় জরুরি হচ্ছে আমি আমার বন্ধুত্বের জন্য আমার হৃদয়টা কেমন কাঁদে, আমার বন্ধুত্বের জন্য আমার হৃদয় কতটুকু স্পর্শ করে, আমার বন্ধুত্বের জন্য আমার মানবিকতা কেমন, আমার বন্ধুত্বের জন্য আমার বন্ধুর সাথে একটি সুন্দর সখ্যতা রক্ষার জন্য আমাদের যে কন্ট্রিবিউশন সেটা কেমন, আমি সেটাকে সবসময় বেশি প্রায়োরিটি দিই। আমি বক্তব্যের শুরু করে ফেলেছি, তারপরে একটু পরিচয় দিই। আমার নাম সৈয়দ মোহাম্মদ রেজাউর রহমান। আমি আপনাদের দুই হাজার ব্যাচের বন্ধু, কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র। আমি বর্তমানে কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করছি। পেশাগত আইনজীবীর পাশাপাশি আমি একটি রাজনৈতিক সংগঠনের সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ কক্সবাজার সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। তো এখন সকল বন্ধুদেরকে, আজকের এই বন্ধু যারা এত কন্ট্রিবিউশন করেছেন এবং যারা সবাইকে গুছানোর জন্য চেষ্টা করছেন, আমি মনে করেছি যেটা আমার ব্যক্তিগত মতামত, যারা বন্ধুত্বকে এক করার চেষ্টা করেছে আমি তাদের পক্ষে থাকার চেষ্টা করেছি। পক্ষ মানে যে পক্ষ যারা চেষ্টা করেছে অন্য বন্ধুদেরকে সাথে নিয়ে প্রোগ্রাম করার জন্য, যাদের সেই মানসিকতা দেখেছি আমি সেই প্রোগ্রামটাতে আমি অ্যাটেন্ড করার জন্য এসেছি মূলত। কারণ বন্ধুত্বের মধ্যে একটা সুন্দর স্যাক্রিফাইস, একটি মানসিকতা থাকতে হবে। এরা বলেছে ঠিক আছে আমরা আঠাইশ তারিখ বাদ দিলাম, কোনো অসুবিধা নেই, অন্য একটা ডেট হলো আমরা রাজি, আমরা সবাই মিলে যদি আসতে পারি তাহলে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু তারা বললো যে না, আপনি উনত্রিশ তারিখ ছাড়া কোনো প্রোগ্রামে হইতে পারবেন না, উনত্রিশ তারিখেই আমাদেরকে হতে হবে। এবং অনেকে আবার এখানে এসে বিভিন্ন রকম ক্লাব ভাড়া নিয়েও অনেকে কথা বলেছে। তো আমি বন্ধুদেরকে বলবো বন্ধুত্বের জায়গাগুলোকে সুন্দরভাবে রক্ষা করার জন্য এখানে খুব বেশি একটা স্বার্থের জায়গা নেই, এখানে এত বেশি দ্বন্দ্বের কোনো বিষয় নেই। বন্ধুত্বকে জিনিসটাকে ইজি করে রাখার জন্য আমি বলবো। তো এত সুন্দর প্ল্যাটফর্মে যারা এসেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই।
বিশেষ করে এখানে যারা ফ্যামিলি নিয়ে আসছেন, যারা পরিবার নিয়ে আসছেন, তাদেরকে তো ডবল ধন্যবাদ জানাইতে হবে আমাদের, কারণ তারা আমাদের প্রোগ্রামের জন্য শতভাগ তারা আমাদেরকে কন্ট্রিবিউশন করেছেন, তারা আমাদেরকে সময় দিয়ে দিয়েছেন। আমাদের এসে বন্ধুর পরিবারদের আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি প্রত্যাশা করব সকল বন্ধু আমরা সবসময় একই প্ল্যাটফর্মে থাকার চেষ্টা করব। আর বেশি কথা বলবো না, সবাই এটা উন্মুক্ত ডাইস, যে যার মনের যে বক্তব্য স্মৃতিচারণ সেটা ডাইস। আমি বলবো যে এখানে ব্যক্তিগতভাবে কারো নাম উপস্থাপন করার দরকার নেই।
সরকারি উচ্চ বিদ্যালয়। এখানে আমরা কিছু বন্ধুরা জয়েন করেছি নাইক্ষ্যংছড়ি থেকে, পার্বত্য এলাকা থেকে। আমার পার্বত্য এলাকার বন্ধুরা আছে, তাদেরকে নিয়ে একটা ছবি তুলবো আমরা। চাইলে আমাদের সাথে অনেকে সবাই যোগদান করতে পারবে। ধন্যবাদ।
তো আসলে তো এখানে বন্ধু বান্ধবের আজকের আয়োজন দেখে কিন্তু অনেক হ্যাপি আমরা। তো দুঃখ করছি, শুধু দুঃখজনক এটাই যে আমরা বন্ধু ঠিক আছে, কিন্তু বন্ধুত্ব ধরে রাখাটা কিন্তু অনেক টাফ। কিন্তু বন্ধুত্ব যেন এখানে পরিপূর্ণতা পায় যখন সব বন্ধু একই হয়, একতরফা থেকে হয়। কিন্তু এখানে বিচ্ছিন্নভাবে দেখা যাচ্ছে যে আমাদের আগের যে বন্ধু বান্ধবগুলো ছিল ওদের জন্য খুবই দুঃখ প্রকাশ করতেছি। আমরা তো আসলে জানি না যে এখানে বিভক্ত ভক্তি হবে, তারপরেও দেখতেছি যে এখানে যারা আছে আজকের মতো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা কাজ করছেন, যারা আমাদের জন্য কষ্ট করছেন, তাদেরকে আরও বলবো যারা ভবিষ্যতে যেন আমরা একতা বদ্ধভাবে থাকতে পারি। ধন্যবাদ, আর কি বলবো, এই বলে শেষ করছি। সানিরাজ, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক।
আমি আফরোজা সুমি, থাকি ঢাকায়, স্পেশাল গেস্ট সবার গেস্ট। আমি খুব এক্সাইটেড হয়ে যে সবার সাথে মিশবো, দেখবো সবাইকে, এতদিন পরে সবার সাথে দেখা হবে, খুব আগ্রহ হয়ে আসলাম, ভালোই লাগলো। তবে একটা জিনিস কি, ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছেলে বন্ধু অনেক, অনলি ফাইভ পাঁচটা মেয়ে বান্ধবী আমরা, এটার জন্য খুব স্যাড মনে করছি। বন্ধু বান্ধব সবাই অনেকগুলো হবে, কিন্তু বান্ধবীর ক্ষেত্রে যে এত কম সংখ্যা, মানে জানি না এটা কিসের জন্য। যাই হোক, যেভাবে আসছি আমরা, মনে হচ্ছে যে সে আগের কলেজে স্কুলে যাই, যেভাবে দেখছি অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে। যতটুকু পারছি আমরা সবাই চাইবো আজকের দিনটা খুব ভালোভাবে মনে রাখার মতো। যারা আয়োজন করছে সবাইকে ধন্যবাদ। নেক্সট টাইম চাইবো এই প্রোগ্রামটা যাতে আরো বিশাল আকার ধারণ করুক, আরো মজা হোক, আরো অনেক বন্ধু বান্ধব আমাদের সাথে যোগদান করুক, যে যেখানেই থাকুক সেখান থেকেই আসুক। ধন্যবাদ সবাইকে।
আসলে সবাই যার যার কর্ম এলাকায় কিংবা সাংসারিক জীবনে এক এক জায়গায় ছড়াই ছিটাই গেছি আমরা, কিন্তু এত বছর পরে যেভাবেই হোক আমরা এই মিলন মেলায় আবদ্ধ হতে পেরেছি, সেজন্য অনেক ভালো লাগতেছে। এবং যারা এই আয়োজনটা করেছে সদাই সবাইকেই অন্তরে অন্তরস্থল থেকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবা, আশা করি যেই যেখানেই থাকো সবাই একসাথেই থাকবো।
আলাইকুম, শুভ দুপুর, সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের আয়োজনের জন্য যে বন্ধুরা কষ্ট করে সবাইকে একত্রিত করছে আজকে আমাদেরকে এখানে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো তবে যাই হোক, আমরা চাই না কোনো বন্ধুদের মাঝে ভেদাভেদ, চাই আমরা সবাই একবার একসাথে এক মানে একসাথে হাতে হাত রেখে পথ চলার জন্য, আগামীতেও যেন সবাই আমরা এক হতে পারি। আমার প্রত্যাশা এটাই, কোনো ভেদাভেদ না রেখে সবাই যাতে আমরা একসাথে চলতে পারি, সবাই একসাথে আনন্দ করতে পারি। এই তো একটা দিন মাত্র, বছরে একটা দিন না হয় দুইটা দিন আমরা সবাই একসাথে হই। সব সময় তো আমাদের আর একসাথে হয়ে মানে একসাথে হয়ে ওঠা হয় না। তো একটা দিনই যদি আমরা যদি একসাথে না হয়ে যদি সবাই যদি শৈশবে ফিরে যেতে পারি, তাহলে মন্দটা কি হয়? তো আজকের এই আয়োজকদের জন্য, সকলের জন্য আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আসসালামু আলাইকুম।
আসলে এই দিনটার জন্য অনেক দিন ধরে এক্সাইটেড ছিলাম। আজকে এই দিনটা যে পাবো সেটা কল্পনায় ছিল না। সব বন্ধুদেরকে আমরা একসাথে একত্রিত করতে পারি নাই, তবে যা পেরেছি আমরা সাকসেসফুল হয়েছি। তার জন্য আগামী বছর সবাইকে নিয়ে আমরা অবশ্যই সবাইকে নিয়ে একসাথে হব, আরও সুন্দর করে আমরা এই অনুষ্ঠানটা উদযাপন করব। সবার জন্য শুভকামনা রইল।
এভাবে যদি আর প্রতি বছর প্রোগ্রাম করে আর বন্ধুত্ব তাইব, আর একে অপরের প্রতি একটা সহানুভূতিশীল তাইব। আই সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখিতে আর বন্ধুত্ব যেন চলমান থাকে, আর ভিতরে যেন মিল থাকে, এই আশা ব্যক্ত করে আর কথা শেষ করি। আসসালামু আলাইকুম।
তাই অনেক স্মৃতি আছে রামু স্কুল বিদ্যালয়ের অনেক স্মৃতি আছে। আমরা স্কুল থাকলেও কিন্তু আমরা দুষ্ট ছিলাম। তখন আমরা কলেজের বই খাতা মতো করে রামু থেকে গাড়ি নিয়ে বিড়াকেন সিনেমা হলে এসে সিনেমা দেখতাম অনেক সময়। তখন থেকে আমরা একটা দুষ্ট ছিলাম। যাই হোক, আজকে সেই দুই হাজার বেসে এসে ছাত্রদের আমরা যারা পুনর্মিলন করতেছি, এইগুলো অনেক স্মৃতি আছে, বা একদিন বললে শেষ হবে না। পাশাপাশি আমি বলতে চাই রামু পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমি শুরুতেই আমার পরিচয়টা দিচ্ছি। আবার আমার নাম শফিউল্লাহ, অধ্যক্ষ কক্সবাজার কমার্স কলেজ। স্মৃতিচারণ আসলে এসএসসির আমার আসলে দেওয়ার মতো কিছু নেই। আমি স্মৃতিচারণ করতে গেলে আজকের দিনটাই আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। আমি প্রথম এসএসসি দুই হাজার বিশ ফ্রেন্ডস ফেয়ার দুই হাজার চব্বিশ এবারই প্রথম আমি অংশগ্রহণ করি। আমার আসলে গত রাত থেকে এখানে আসার জন্য আমার আসলে ঘুম হয়নি, কারণ অনেকদিন পরে বলতে গেলে আমাদের দুই হাজারের পরে এত বড় একটা পরিসরে আমি আর কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি বন্ধুদের সাথে। তাই গত রাতে আমি আসলে যখন আমার আরেকটা প্রোগ্রাম ছিল ওইটা শেষ করার পরে রাতে অনেক চেষ্টা করেছি ঘুমানোর জন্য, কিন্তু ঘুম হয়নি। কখন যে সকাল হবে, কখন যে আমি এখানে আসবো, ঠিক আমি নয়টার দিকেই চলে আসি। কিন্তু আসার পরে দেখলাম যে খুব অল্প কয়েকজন ছাড়া আর কাউকে দেখা যায়নি। তাহলে স্মৃতিচারণ হিসেবে আমার এখানে থাকবে। আমি দেখলাম এখানে অনেককে আমি আমার সিনিয়র ভাবতাম, যেমন আমার সামনে রয়েছেন অ্যাডভোকেট রাজা ভাই। আমি বিভিন্ন জায়গায় তার ছবি থেকে শুরু করে তার সাথে ব্যক্তিগত পরিচয় ছিল না, তাকে আমি মনে করতাম আমার সিনিয়র হিসেবে, কিন্তু আমি এখানে এসে দেখলাম উনি আমাদের বেসমেট। তাহলে এটা আমার সবচেয়ে বড় পাওয়া, কারণ একজন গুণী ব্যক্তির কাছে এর চেয়ে আর পাওয়ার কিছুই থাকতে পারে না।
করছি আমাদের জমজম রেস্তোরাঁর স্বত্বাধিকারী আমাদের প্রিয় বন্ধু।